সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে দর্শক। আর আজকে দেখাবো কিন্তু একেবারে হাট সেরা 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 মানের একেবারে শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো। আর আমাদের সঙ্গে আছে আমাদের চক্ষুমণি ভাইরাল রেজাউল চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ বাবা।
যা কয়টা আছে আজকে?
এখন বর্তমান 6টা আছে, এখানে 5টা আছে বাবা।
5টা আছে মাশাআল্লাহ।
এখানে 5টা।
দর্শক, আমাদের এই হাটটা কিন্তু একেবারে সপ্তাহে একদিনই বসে, রোজ মঙ্গলবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত বেচা বিক্রি হয় দর্শক। আর আমরা একেবারে শেষ বেলাতে ভিডিওটা করছি রেজাউল চাচার কালেকশন নিয়ে। চাচা, দামে কি থাকবে আজকে? দামে
দামে ধামাকা বাঘা, পানির দাম বা একবার পানির দাম।
পানির দামে।
তোর রেজাল্ট আজ যখন পানির দাম দেয় আজও দেবে, যার হয়তো বেচা দেখা কি
রেজাউল চাচা মানে ওরে দাদা রে দাদা রে দাদা রে দাদা, রেজাউল চাচা মানে, রেজাউল চাচা মানে পানির দামে।
গরু নাবি তলাটা হাত লাগলে দেখ বাবা, গরু কাক দেখা
দর্শক
গরু না কি এলা কি কালেকশন করছে
দর্শক কে কোথা থেকে ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই জানাবেন, কমেন্টে মন্তব্য করবেন।
দেখ গরু কাক কয়, এই দেখ একটা একটা দেখ গরু কাক কয় বা।
দর্শক, দাম কি লটে থাকবে না সিঙ্গেলে?
এই 4টা করে লটে থাকবো বাবা, লটে থাকবো বাবা।
4টা করে লটে মাশাআল্লাহ। তাহলে দর্শক দেখাই গরুগুলো, জাত মান বয়স এগুলো একটু দেখাই।
গরুগুলো ভালো করে দেখা বাবা।
রেজাউল চাচার গরু এই যে এই দুইটা আছে এখানে মাশাআল্লাহ, শাহিওয়ালের মাশাআল্লাহ। রেজাউল চাচা শাহিওয়াল তো যাতে মানে শাহিওয়াল।
হ্যাঁ,
এই দুইটার বয়স কেমন আছে? এই দুইটার বয়স
এই দুটা বয়স 9-10 মাস করে আসবে বাবা।
9 থেকে 10 মাস করে, 9 থেকে 10 মাস করে।
এ বাবা
দর্শক এই দুটা গরু কিন্তু আসবে মাশাআল্লাহ। আর এখানেও আছে আরো দুইটা, এই যে এটা একটা, এইটা একটা নেপাল গির।
এটা নেপাল গিরবা।
ওরে দাদা রে, এই যে মাথা আর কান দেখেন দর্শক, নেপাল গির মানে সেরা কিছু। এই দুইটার মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। আর এখানেও দুইটা আছে, এই যে এটাও একটা হাই পার্সেন্টেজ শাহিওয়াল। এখানে দুইটা, চারটার দাম একসাথে, চারটা লটে থাকবে মাশাআল্লাহ। চারটা গরু লটে থাকবে দর্শক। এই দুটা বয়স কেমন আছে বলেন তো?
এই বয়স হবে 7 থেকে 8, 8 থেকে 9 মাসের ভিতরে এগুলো বাবা।
যেহেতু কিনা গরু, আনুমানিক একটা বয়স 8 থেকে 9 মাস, 8 থেকে 9 মাস বয়স বলতেছে আমাদের রেজাউল চাচা।
কি না করে অনুমানিক করে বলতে 9 মাস
দামে এখন আসবো, দামে আসবো, দামে আসবো।
দামে আসবে
চারটা গরু দর্শক দেখেন, এই যে এই চারটা গরু একেবারে লটে থাকবে ইনশাল্লাহ, দাম দরও লটে থাকবে ইনশাল্লাহ। পানির দামে হবে,
চালে 75 করে বাবা।
চাইলে 75 করে, আর না চাইলে সরাসরি একবার কাটা দাম, বাটা রেট
না স্যার সরাসরি একটা ডাল 67 67 67 67 বাবা পিস
67,000 টাকা পিস। মাশাআল্লাহ দাদা রে দাদা রে দাদা, 67,000, 75-এর গরু 67, 75-এর গরু 67।
75 করে 67
সিঙ্গেল একটা আছে মনে হয়,
72 করে সিঙ্গেল একটা আছে বাবা, একটা আছে, ওটার দাম 62 বাবা, 62।
সিঙ্গেলে একটা আছে মাশাআল্লাহ। এটার দাম 62, 62
একবার 58 দাম বা, একবার 58 দাম বা।
পানির দামে।
পানির দাম কাক বলো, দেখ বাবা, জাত দেখ, গরু কাক কয়, পানির দাম
রেজাউল চাচা মানে পানির দামে, পানির দামে মাশাআল্লাহ।
দেখ।
67-র গরু, এই যে এখানে 75-এর গরু 67, আর এখানে একটা আছে 58, 58, 65 গরু 58 মাশাআল্লাহ।
65 গরু 58।
দাদা রে দাদা, কোনো দর্শক যদি নিতে চায় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বাবা, ইনশাল্লাহ দেওয়া যাবে,
আসলে কিনতে চাইলে দেওয়া যাবে, আবার টাকা পাঠাইলে গাড়ি দিয়ে দেওয়া যাবে।
সমস্যা নেই বাবা।
নাম্বার বলেন, নাম্বার
01859957236।
01859959236। দর্শক অবস্থান করছিলাম আমরা একেবারে বর্ডার সীমান্তের হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে দর্শক। আর এই হাট থেকে আমরা দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর শাহিওয়াল গরু এবং বাজার দর কিন্তু জানানোর চেষ্টা করছিলাম দর্শক। সুন্দর সুন্দর শাহিওয়ালের বাচ্চাগুলো নিতে গেলে আমাদের এই উত্তরবঙ্গের হাটগুলো কিন্তু আপনাদেরকে ভিজিট করে নিতে হবে। দালাল মুক্ত কিনবেন ইনশাল্লাহ, দালাল ছাড়া কিনলে, নিজে থেকে কিনলে এই ব্যাপারীদের থেকে সুন্দর সুন্দর গরুগুলো সুন্দর দামে কিনতে পারবেন। রেজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে? কয়টা? 5টা ছিল, 3টা আছে মাশাআল্লাহ। লিগাল তথ্য দিবেন আজকে, লিগাল তথ্য, একেবারে একেবারে লিগাল তথ্য দিবেন, যেন আমরা লিগাল তথ্যে এই গরুগুলো দর্শকেরা পছন্দ হলে যেন কিনতে পারে আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ, সেই রকম একটা তথ্য দিবেন। রেজন ভাই, এটার বয়স কেমন আছে? এটার 6 মাস 7 মাস। কেমন দাম চাচ্ছেন? 65। বাজারে তো দাম বলতেছে কত? দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে? বাটার রেট বলেন, বাটার রেট। 57 হলে দিয়ে দিবেন। এটা কত হলে দেওয়া যাবে বলেন তো? সেম দাম 57,000। দর্শক সুন্দর সুন্দর একেবারে হাই কোয়ালিটি একেবারে শাহিওয়ালের ষাড় বাছুর। এখানেও একটা আছে, এটা তো ইন্ডিয়ান শেপের গরু মাশাআল্লাহ। নাভিটা দেখেন দর্শক, ঝোলে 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 মাশাআল্লাহ ঝোলে এটা। মামা কি অবস্থা, ভালো ভালো আছেন না? এই দুইটা গরু দেখালাম আপনার, আর একটা আছে এটা। এটার কেমন দাম চাচ্ছেন বলেন তো? 72। একবার বাটার রেট বলেন যে এই দাম দেওয়া যাবে। 66। দর্শক যদি মনে করেন হাট থেকে তিনটা গরু বাসায় গেল, দর্শক যদি চায় পাবে তো?
যদি থাকে তাহলে পাবে।
যদি থাকে তাহলে পাবে। দর্শক লিগাল কথা বলেছে, যদি থাকে হাট থেকে যদি বাসায় যায়, যেহেতু শেষ বেলাতে বেচা বিক্রি যদি না হয় তাহলে বাসায় যায়, তাহলে যদি থাকে তাহলে ইনশাল্লাহ পাবেন আশা করা যায়। আমরা যোগাযোগ নাম্বার ইনশাল্লাহ দিয়ে দিব, চাইলে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি বাছুরগুলো কিন্তু নিতে পারবেন। আর এটা নাভি কিন্তু মাশাল্লাহ একেবারে হাই কোয়ালিটি, শুধু ঝোলে দর্শক ঝোলে। আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
আমরা ধামাক্কা
দেওয়া পাই না, কারণ আমাদের কিনা তো বিভিন্ন জাত আমাদের কিনে নিয়ে আসা হয়, এরপরে এখানে বিক্রি করি আমরা।
হ্যাঁ, কিনা জিনিস। জি অবশ্যই,
এখন আমরা তো লসে বেশি না, 10 টাকা লাভ আসে আসি, 10 টাকা লাভ হলে বেশি, নাহলে বেশি না।
জি হ্যাঁ
এখন আমার ধামাকা অফার, দাম কমে গেছে, পানির দাম, পানির দামে গরু পাওয়া যায় না।
হ্যাঁ, যায় না, গরু কিনতে হলে টাকাতে কিনতে হবে, গরুর দামে গরু কিনতে হবে।
না, এটা মিথ্যা কথা। গরুর দামে গরু কিনতে হবে।
মাশাআল্লাহ, তাহলে আপনি একবার লিগাল তথ্য দিয়েছেন আজকে, লিগাল দাম বলেছে দর্শক। এই যে তিনটা গরু, এই তিনটা গরু কিন্তু ওনার কাছে আছে। আশা করা যায় এটা একটা হাই পার্সেন্টের, এটাও একটা শাহিওয়ালের হাই পার্সেন্ট, এখানে একটা লাল কালারের শাহিওয়াল আছে। এই তিনটা গরু ওনার কাছে আছে। আমরা যোগাযোগ নাম্বার ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, যদি মনে হয় যে সলিড কথা বলেছে তাহলে ইনশাল্লাহ ফোন করবেন, যোগাযোগ করে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনার নাম্বারটা একটু বলেন তো।
01978 326035।
0978। মাশাআল্লাহ, আমরা দর্শক নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, চাইলে কিন্তু সুন্দর সুন্দর এই হাই পার্সেন্টের বাছুরগুলো নিতে পারবেন। ওরে দাদা রে দাদা, ব্ল্যাক ডায়মন্ড চলে এসেছি কার কাছে, একটা আইডিয়া করেন দর্শক। এই যে আমাদের মহির ভাইয়ের কাছে ইনশাল্লাহ চলে এসেছি, যার কাছে হাটের কিন্তু ইনশাল্লাহ সেরা সেরা গরুগুলো থাকে। তার মধ্যে এই যে আমাদের মুখটা দেখেন। সালাম আলাইকুম।
ওই নাম্বারটা ডিলিট করে তারপর কমো।
আচ্ছা ইনশাল্লাহ আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, একবার স্ক্রিনে দর্শক দেখতে পাবে সেরকম ভাবে দিব ইনশাল্লাহ। এই যে এইটার বয়স কেমন আছে বলেন তো আজকে? 8 মাস। মাশাআল্লাহ, ওরে দাদা রে দাদা রে, কালেকশন রে আজকের হাটে একটা সেরা কালেকশন মাশাআল্লাহ, সুন্দর একটা কালেকশন দর্শক। আমরা এটা একটু দাম জানবো। এই যে ওনার কাছে একটা কোর্সের বাচ্চাও আছে মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির কোর্সের। এটা কি কোর্সের নাকি?
কোর্সের বাচ্চা,
এটা কোন জাতের কোর্স আছে বলেন তো একটু?
অরিজিনাল কোর্স এটা।
মাশাআল্লাহ, এটার দাম কেমন চাচ্ছেন আজকে?
চা দাম 76,
76,000। বাজারে তো দাম দর বলতেছে,
67, 68 বলে না, 70 হলে বেচবো।
দেওয়া যাচ্ছে না। পর্তা কত দাম বলেন? 70 হলে বিক্রি করবেন মাশাআল্লাহ। এটা আর এটা কত? এটা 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 85।
ওরা চা দাম 85,
একবারে যে দামে বিক্রি করা যাবে সেই দাম বলেন।
একবারে ফ্রি দাম 76,000।
76,000। নাম্বার বলেন আগে, নাম্বার বলেন তো।
019 11 890 278।
019 11 890 278। দর্শক সুন্দর সুন্দর বাছুরগুলোর একটু দাম দর জানাচ্ছিলাম আমরা উত্তরবঙ্গের পাঁচবিবি হাট থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।